ও মাই সোনা, তুমি কোথায় যাচ্ছ? মাই সোনা, জল মেয়ে খাইয়ে দেবো তাই?
জল দে তো। হ্যাঁ, জল দে।
দাঁড়াও।
আমার বড় হয়ে যাচ্ছে।
কি খেলো মাই সোনা? কি খায় মাই সোনা? কি খায় গো মাই সোনা? জল খায়। মাই সোনা কোথায় যাচ্ছ?
বলো বনভোজন, বলো বনভোজন করতে। আর এক ঝিনুক, আর এক ঝিনুক, আর এক ঝিনুক, আর এক ঝিনুক। আচ্ছা, চল।
আর খাবে না।
চলো চলো।
মাই সোনা জুতো, জুতো আমার ঘরে মনে হচ্ছে। বার করেছো? ঠিক আছে।
দাঁড়াও, আমি জল।
মাই সোনা, তুমি কোথায় যাচ্ছ? বেউ যাচ্ছ? বেউ বনভোজন করতে যাচ্ছ? তোমার তো হিক্কা উঠছে ওখানে, সারাদিনই হিক্কা উঠবে। তুমি আর একটু জল খেতে পারতে।
জল আছে, খাইয়ে দেবো।
ঠিক আছে, যাও বেউ কোলে যাও। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা মাইসোনা। তো এই যে দুটো বাতাসা দিয়ে দিলাম, আর এটা হচ্ছে তোমার 2-3 দিনের বাসি দুধ, তো শর্ট টট ছিল সব শুধু মিলিয়ে এই দুধটা তো লাস্টে মা বললো একটুখানি ক্ষীর করে ফেলতে। দুধটা বেশ এতটাই ছিল, জাল দিয়ে জাল দিয়ে প্রায় ঘন করে এনেছি। আর তলায় একটুখানি এই যে ধরা ধরা মতো হয়ে গেছে। তো এই যে বাতাসা দুটো গলে যাক, তো এই দুধটা একদম জাল দিয়ে দিয়ে শুকিয়ে আসবে, তারপরে হয়ে যাবে আমাদের ক্ষীর। তো আমাদের বাসি দুধ থাকলে 3-4 দিন লাস্টের দিকে তো হচ্ছে জমিয়ে জমিয়ে এই ক্ষীরটা হচ্ছে করা হয়। তাই এই লাস্টের দিকে তো ওই জন্য একটুখানি হয়, যাই হোক আমাদের বাড়ি একটু ভালোবাসে, তো ওইটাই হচ্ছে ক্ষীর হয়। তো এটা হচ্ছে একদম হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি। তো এই যে একদম ঘুটে ঘুটে একটুখানি হয়ে গেছে, আর দুধটাও শুকিয়ে এসেছে, তো আর একটুখানি হলেই হয়ে যাবে। তো এই যে নাড়তে থাকতেই হবে, নাড়ছি তাও একটু তলায় ধরা ধরা হয়ে গেছে। আসলে 2-3 দিনের দুধ তো, মানে এতেই জাল দেওয়া হয়, তো ওই জন্য আরও তলায় যে লেগে যাওয়ার মতন হয়েছে। তো এই দেখো হয়ে গেছে আমার ক্ষীর, এবার আমি নামিয়ে নেবো এটা। তো এদিকে এই দেখো হয়ে গেছে আমার ক্ষীর। তো এই যে ক্ষীর, আর এগুলো একদম গায়ে যেগুলো আছে তো ওগুলো ভালো করে পরিষ্কার করে নেবো, নিয়ে এটা হচ্ছে কলে জল দিয়ে বুড়িয়ে রাখবো, তাহলে পরে মাজতে সুবিধা হবে, বাড়িটা উঠতেও সুবিধা হবে। তো এই দেখো আমাদের ক্ষীর, আমাদের বাড়ি ক্ষীর খেতে মা, বাপি, তারপরে মাম ভালোবাসে। আমি তো মোটে খাই না, আমার ভালো লাগে না।
তো ওদিকে হচ্ছে করছিলাম ক্ষীর, আর এদিকে এই যে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে, জালটা আসতেই দেওয়া ছিল। আর এদিকে এই যে আমাদের দুধ দিয়ে গেছে, তো দুধটা হচ্ছে জাল দিতে হবে, তো এটা এখনও সেঁকা হয়নি, সেঁকবো তারপরে জাল দেবো। আর এদিকে এই যে এটা হচ্ছে আমাদের ক্ষেতের সর্ষে শাক, তো সর্ষে শাকটা কুচিয়ে একটুখানি এই ভাপিয়ে নিলাম। তো আসলে একটু তিতকুটে টাইপের, তো ওই জন্য ভাপিয়ে ফেলে দিলে তিতকুটে ভাবটা একটু কম লাগে, তাই জন্য একটু ভাপিয়ে ফেলে দিয়েছি। আর এদিকে দেখো হচ্ছে তোমার কি বলে কাঁচা লঙ্কা, বেগুন, আলু, পেঁয়াজ তো একসাথে কেটে নিয়েছি। আর তো এবারে এই যে কড়াইতে দিয়ে দেবো এবারে হচ্ছে কালো জিরে ফোড়ন। তো এই যে দিয়ে এবারে এইগুলো সব একসাথেই দিয়ে দেবো। তো পেঁয়াজ, লঙ্কা, বেগুন, আলু সব একসাথেই হয়ে যাবে। তো এই যে এবারে দিয়ে এগুলো একটু ভাজা ভাজা করে নেবো। এই যে একটু ভাজা ভাজা করে নেবো। তো এই যে বেগুন আলু তো এগুলো একটুখানি নাড়াচাড়া করে নিলাম, হালকা একটুখানি ভেজে নিলাম। তো এবারে দিয়ে দেবো হচ্ছে হলুদ। তো এই যে দিয়ে দিলাম হলুদ। আর এবারে দিয়ে দেবো এই যে অল্প লবণ। তো আর একটু নাড়াচাড়া করে আর একটু ভাজা ভাজা করে নেবো। এই যে আর এদিকে হচ্ছে এই যে দুধটা আমি হচ্ছে সেকে জালে বসিয়ে দিয়েছি। তো এদিকে এই যে বেগুন আলু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, তো বেগুনটা একদম গলেই গেছে, আর আলুও প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এবারে এই যে আমি এই ভাপানো হচ্ছে সর্ষে শাকটা দিয়ে দেবো। আসলে এক হাতে তো একটু অসুবিধা হচ্ছে, তো যাই হোক আমি এটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই, তারপরে আবার আসছি। তো আমি এর সাথে এগুলো একটু ভালো করে নেড়ে দেবো। তো এই যে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, আর ভাপিয়ে নিয়েছিলাম, তবু তারপরেও একটু কড়াইতে যেহেতু দিয়েছি তো হালকা হালকা একটু জল জল বেরোচ্ছে। তো আমি এটা আরও খানিকক্ষণ কড়াইতে রাখবো। তারপরে এই যে মানে শাকের জলটা শুকিয়ে এলে একদম, তো তারপরে আবার আসছি। তো আমি কিছুক্ষণ হচ্ছে একটু নাড়াচাড়া করতে থাকি আস্তে আস্তে।
তো এই দেখো শাকটা প্রায় শুকিয়ে এসেছে জলটা, আর হয়েও প্রায় এসেছে। তো আমি এবারে হচ্ছে এই যে অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। তো চিনি দিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো শাকটা আমি আর একটুখানি নাড়াচাড়া করবো, তো তারপরে শাকটা আমার একদম রেডি হয়ে যাবে। তো আমি শাকটা তারপরে নামিয়ে নেবো। তো হ্যালো বন্ধুরা, তো আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে 10:50। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এদিকে হচ্ছে আজকে আমাদের, তো তোমরা দেখতেই পেলে যে মাহি আর ওর ঠাম্মি ওর মামাম তিনজনে গেছে। আর আসলে আমাদের যে তেঁতুলতলার ওখানে হচ্ছে কালী পুজো হয়েছিল, তো ওই তেঁতুলতলার ওখানেই আর কি মানে বনভোজন, আজকে তো বনভোজন, তো ওখানে হচ্ছে বনভোজন হবে। আর তো এবারে মারা আর কি সবাই মিলে, মহিলারা মিলে তো কালী পুজো করা হয়েছে, সবাই করেছে। তো এবারে পুরো মানে মহিলা টিম সামলেছে, তার সাথে ছেলেরাও ছিল, তো বেশিরভাগটাই মারা করেছে। আর মা তো হচ্ছে তেঁতুলতলা ক্লাবের সেক্রেটারি। তো মারা যেসব মহিলারা মিলে আর কি পুজো করেছিল, তো ওনারাই সবাই মিলে আজকে বনভোজনের মানে একটা আয়োজন করেছে। তো ওখানে সব রান্নাবান্না হচ্ছে। তো আজকে আমাদের আর কি আমি, মা, মাম আর হচ্ছে মেয়ে, তো আমরা যাব। আর এমনি দিদা তো সত্যি কথা বলতে কোথাও যায় না, তো দিদা বাড়ি থাকবে। আর তো ওই জন্য সকালবেলা আজকে আর বেশি রান্না হয়নি। এই যে দিদা করেছিল ভাত, আর এটাতে তো আমি দুধ জাল দিলাম। আর এই যে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, হচ্ছে ফুলকপি আলুর তরকারি। আর এদিকে এই যে আমার শাক এখনও হচ্ছে। তো সকালে এখনও খাওয়া হয়নি, এবারে খাবো। আর ওদিকে এরপরে হচ্ছে করবো একেবারে মেয়ের সবজিটাও করে নেবো। তো আমি রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো, এই যে আমার সর্ষে শাক রেডি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে এই যে আমি মেয়ের জন্য হচ্ছে সবজি কেটে নিয়ে এলাম, আর এইসবগুলো এখন মেজে নেবো। তো তারপরে রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নেবো, তো তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি হচ্ছে জামা কাপড় নেড়ে দিয়ে নিচে এলাম, তারপরে এই যে বেড কভারটা কেচে দিয়েছিলাম, তো আর একটা বেড কভার পাতালাম, তো এগুলো একেবারে গুছিয়ে নিলাম। এই যে, আর ওটা হচ্ছে আমাদের মাইসোনার পুতুল। তো আমাদের মাইসোনা এটাকে বলে হচ্ছে মনু, মনু দাও, মনু দাও। এই যে আমার মাইসোনার মনু, তো মুখে কী সব লাগিয়েছে দেখো। তো এই যে আমি বিছানাটা হচ্ছে গুছিয়ে নিলাম। আর এই যে এই নাইটিটা পরবো চান করে, তার জন্য এটা বার করেছি। তো হচ্ছে চান দান করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ওইদিকে সকালে এখনও খাইনি, খিদেও তো তেমন পাচ্ছে না। তো সকালে এক কাপ চা খেয়েছিলাম আর একটুখানি পাউরুটি খেলাম, তো বোধহয় ওই জন্যই খিদে পাচ্ছে না। তো জানি না, যখন খিদে পাবে তখন খাবো। আর মারা ওদিক দিয়ে এলে ওই যে মেয়েকে চান দান দিয়ে তারপরে আবার একসাথে আমরা সবাই মিলে যাব। তো মারা আবার আসবে, আমি যাইনি, আর মা মেয়ে এখনও চান দান করেনি। তো মারা এলে তারপরে আবার একসাথে যাবো, তো তখন আবার তোমাদের সাথে দেখা হবে।
এই যে আমাদের মাইসোনা বাড়ি এসে আবার রেডি হয়ে চান দান করে দেখো আবার আমরা এই যে সবাই বেরিয়ে পড়লাম। মাই একটু হাই করো।
হ্যাঁ মাম, কিসের উদ্দেশ্যে যাচ্ছি?
তেঁতুলতলায় বনভোজনের উদ্দেশ্যে।
হ্যাঁ,
এটা আমাদের রক্ষাকালী পুজোর একটা ঐতিহ্য।
হ্যাঁ, আমরা তো টোটোয় করে যাচ্ছি, তো বেশি দূর না, তবুও মাম টোটো ধরলো। মাইসোনা
হাই হাই বলো, হাই বলো, হাই।
বলো চলো বনভোজনের ওখানে গিয়ে দেখা হচ্ছে।
বলো আমরা বনভোজনে যাচ্ছি, বলো আমরা বনভোজনে যাচ্ছি। হ্যাঁ,
তো এই যে আমরা এসে গেছি, এদিকে সব লোকজন এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ওদিকে ওই যে রান্না বান্না হচ্ছে এখনো। এই যে মা, তো মা আগে এসে গেছিলো, ওখানে একটু কাজ বাজ করছিল। এদিকে সব এই যে দেয়া তেয়া হচ্ছে।
এই শোনো, ওরকম করলে চলে না।
ও এদিকে ওই যে রান্না বান্না হচ্ছে।
এই মেয়েটা বাদ গেল তো, আর মেয়ের পাশে ঠাম্মি বাদ গেল।
চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে পড়বো বসে পড়বো।
আমি ছোট ঠাম্মি কি বড় ঠাম্মি মেজো ঠাম্মি আমিও বাদ যাচ্ছি। এ কি কথা? হ্যাঁ, এসব একদম চলবে না। আমি আসুন চান করে। টুপিটা কার কাছে? টুপিটা কার কাছে নিয়ে আসলো?
মাম কোথায়?
ও মা ওই তো ভিতরে, ও এদিকে সব রান্না বান্না করেছে, সবজি ফবজি রাখা হয়েছে।
এই যে এখানে সব হচ্ছে।
ও এখানে রান্না হয়েছে, আচ্ছা। তো এখানে এই যে রান্না বান্না হচ্ছে, এখনো রান্না বান্না চলছে, ভাত হচ্ছে, ভাত।
আমি পাঠিয়ে দিলাম যেন এক বালতি।
এই যে হচ্ছে সয়াবিনের তরকারি, চালতের চাটনি, পায়েস, আর ওদিকে হচ্ছে ডাল। আর কি কি রান্না হয়েছে আজকে? এটা কি, এটা কি?
বাঁধাকপি।
ও আচ্ছা, এটা হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি। আর এই যে হচ্ছে পায়েস, এটার মধ্যে চালতের আচার, তাই তো? চালতের চাটনি, সরি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বাস। তো এই যে সব ওখানে রান্না বান্না হচ্ছে, মহিলারা সব দেয়া দেয়া করছেন, এই যে ইন্ডিয়ানরা সব খেতে বসে পড়েছেন এখানে। তো আমরা পরে খেয়ে নেবো। এই যে এই হচ্ছে সে আমাদের মন্দির, আগের দিন কালী পুজো হয়েছিল, তো সে এখনও সব কিছু হচ্ছে খোলা হয়নি, তো অনেক কিছুই আছে এগুলো।
হ্যাঁ? বকে না, বকে না। বলো কান্না করো না, কান্না করো না।
তো এদিকে ওই যে ভিতরে রান্না বান্না হচ্ছিল, আর এনারাও সব রান্না বান্না করছেন এখানে।
যাবো তো বাড়ি।
আর এই যে এদিকে হচ্ছে গোপাল ঠাকুরের পুজো দেওয়া হয়েছিল। এই যে গোপাল ঠাকুরকে পুজো দিয়ে তো সব রান্না বান্নার তোড়জোড় শুরু হলো। ঠাকুর নমো করো, ঠাকুর নমো করো।
নমো করেছে।
হ্যাঁ কিছু না, আলু আলু দিস না, বেগুন ভাজা যদি খায় তো দে। চচ্চড়ি দে। আর আমরা এই যে বসে পড়লাম, এই সব বসে করে।
এই বসছি আমরা,
আর এদিকে মা তো বিশাল দায়িত্ব, মা এই যে মা বসে পড়েছে, তো মা আবার খেয়ে নেবে। মা না, বসো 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 বসো।
আর আমাদের মায়ের সোনালে একটা থালা দিয়েছে।
ডাল ডাল
বাস বাস। তো এই যে দিয়ে গেল ভাত, ঠিক আছে। এই যে হচ্ছে ডাল। আমাদের মায়ের সোনা কি করে, এর সাথে একটা চচ্চড়ি।
এটা মনে হয় কাকিমা রান্না করে, তাই তো?
ও আচ্ছা,
এই তরকারি মনে হয় আপনার।
তো এখানে বিভিন্ন জন রান্না করেছে, তো সবাই একটু একটু করে খাবার দিয়ে যাচ্ছে। ডাল আর এই যে হচ্ছে একটা চচ্চড়ি।
কাকামণি দেখো, কাকামণি ডাকছে সামনে, কাকামণি ডাকছে, ওই যে ওই যে কাকামণি ডাকছে দেখো।
এসব প্রসাদ মানে অসাধারণ।
এইটা সবাই সবাই দেয়, সবাই এটাই হচ্ছে নিয়ম।
হ্যাঁ দিচ্ছে তো, তাই দেখছি যারা রান্না করছে।
তুমি বসলে না? না ভাত নাও।
ও ভাই সোনা তুমি খাও, ও ওইদিকে তাকিয়ে আছে।
আর বেশি হয়ে গেছে মানে
এই যে তারপরে চলে এলো গরম গরম বাঁধাকপির তরকারি, ডাল দিয়ে খাওয়া হবে।
একটা আলু দাও, একটা আলু দাও, একটা আলু দাও।
আমাদের মায়ের সোনার খাবার দিচ্ছে ওদিকে।
দাঁড়াও, গম ও গম।
অনেকক্ষণ। ও মাই সোনা ভাও ভাও, ও জল জল জল।
জল দেবো, জল দে, জল দে।
আমাদের মাই সোনা ঝাল দিয়ে গেছে।
না না মোটে না। আর খাবে? খাবো।
তো আমাদের সাথে এখনো আবার এইসব সবাই খেতে বসেছে, এখনো আছে পরপর।
না না না, আর জল দেবো? না না, আর কিছু লাগবে।
চেয়ে নেবে দাও।
হুম হুম
কিরম কে দিচ্ছি। পরে ঠিক আছে।
বাস ঠিক আছে, ঠিক আছে। তো এই হলো সয়াবিন তরকারি।
হ্যাঁ হ্যাঁ আর দেবো ঝোল? না, আর ঝোল দিতে হবে না। পুচকে কি দেবো? একখানা দুখানা
পুচকে সব রকম নিচ্ছে।
হ্যাঁ, পুজোর প্রসাদ তো জানে তো।
এদিকে এই যে পায়েস দিয়ে গেল,
কোন রান্নাটা?
এটা হচ্ছে চাটনি।
চালতে না, চালতে সিটি মারলি আর খেতে করতে হয় না।
বাস বাস বাস,
ওটা পাপড়, পাপড়।
আমার থালা তাতে গড়ে গেল।
লোকটা দেখো।
মা তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মা এই যে মার কাছে যে ব্যাগ ছিল, তো সেই ব্যাগটা আমাকে দিয়ে দিয়েছে। এবার মা আর মা আমাদেরকে দোয়া থোয়া করবে। আমার মাইঠোনাতে তো খেয়েছে, আমার মাইঠোনা সব দেখো আরও সব লোকজন আসছে আস্তে আস্তে। এ মাইঠোনা কই হয়ে গেল। তো ওখানে বেশ খানিকক্ষণ ছিলাম, আর মা আর মাম খাওয়া দাওয়ার পরে দোয়া তোয়া করছিল। তো আর এদিকে এই যে মেয়ে হচ্ছে ঘুম পড়েছে, তো আর কাকু ছিল, তো কাকু দিতে আছে। তো।